টাকা তুলতে পারছেন ৫ ব্যাংকের আমানতকারীরা। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ৫ ব্যাংক একীভূত করে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীরা জমানো টাকা তুলতে পারছেন। বৃহস্পতিবার নতুন বছরের প্রথম দিনেই তাদের চলতি ও সঞ্চয়ী হিসাব থেকে ২ লাখ টাকা পর্যন্ত দেওয়া হয়েছে। আগের ব্যাংকের চেক দিয়েই এসব লেনদেন করার সুযোগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এদিকে ৫টি ব্যাংকের অনেক শাখায় সম্মিলিত ইসলামী ব্যাংক নামে সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। আগের সাইনবোর্ডও রাখা হয়েছে। একীভূত হওয়া ব্যাংকগুলো হল Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। একাধিক শাখায় গিয়ে দেখা যায়, কোথাও একীভূত হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংকের সাইনবোর্ড লাগানো হয়েছে। পাশাপাশি ঢাকার বাইরের শাখাগুলোতেও নতুন সাইনবোর্ড লাগানো হচ্ছে বলে ব্যাংক সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান। কর্মকর্তারা বলেন, ধীরে ধীরে পুরনো ব্যাংকের সাইনবোর্ড সরিয়ে নেওয়া হবে। তখন শুধু সম্মিলিত ইসলামী ব্যাংক নামেই পরিচিতি পাবে এই ৫ ব্যাংক। একীভূত হওয়া ব্যাংকগুলো হল Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। ব্যাংকগুলোর কর্মকর্তারা জানান, গতকাল থেকে স্বাভাবিক লেনদেন শুরু হয়েছে। সাধারণ গ্রাহকরা টাকা জমা দেওয়ার পাশাপাশি আমানত বীমার আওতায় ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারছেন। দীর্ঘদিন পর অর্থ উত্তোলন করতে পেরে কিছুটা স্বস্তি প্রকাশ করছেন আমানতকারীরা। তবে মেয়াদি আমানতের অর্থ এখনও দেওয়া না হওয়ায় অনেককে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী সব ধরনের অর্থ উত্তোলনের ব্যবস্থা করা হবে বলে গ্রাহকদের আশ্বস্ত করেছেন।